রব্বে কাবা আল্লাহ ডাক দেয়া বলে, বান্দা, ওই যে টেরা, ওই যে লেংড়া, ওই যে কালা বান্দা, ওটা আমি আল্লাহ নিজের কুদরতি হাত দিয়া বানাইছি। সুবহানাল্লাহ। প্রত্যেকটা মাখলুককে আমি রব বানাইছি, তো কোন ফায় কোন মেশিন দ্বারা বানাইছি। ইন্নামা আমরুহু ইদা আরাদা শাইয়ান আইয়াকুলা লাহু কুন ফায়াকুন। রব্বে কাবা আল্লাহ তাআলা ডাক দেয়া বলে, ও বান্দা বান্দির দল, তোমরা দেখো আসমান জমিন, এরপরে যত রঙের ফুল দেখো আর পশু পক্ষী দেখো, সব কিছু আমি আল্লাহ বানাইছি কোন ফায় কোন মেশিন দ্বারা। হও হয়ে যাও। মুসলমান, একটু তাফসিরের দিক না গেলে আমার বয়ানটা আপনারা ভালো বুঝবেন না। দিলের কান দেয়া কথাগুলো শুনতে হবে। ও পর্দার আড়ালের মা, আমি তোমাদের সন্তান, আমি তোমাদের ভাই হিসাবে অনুরোধ করে যাই মা, দিলের কান দিয়ে কথাগুলো শুনতে হবে। আপনার ছোট ভাইয়েরা, আপনার সন্তানের মা, আমার যুবক ভাইরা এখনো যারা রাস্তার মধ্যে ঘোরাফেরা করতেছো, দরদ মাখা নিয়ে দুইটা কথা বলি, খোদার কসম এই মাঠ থেকে আমার বড় বক্তা হওয়া লাগবে, এইটা আমার কোনোদিন ধান্দাও নাই। ইন্দ্রাসন ওয়াজ করলেই আমি মার্কেট পেয়ে যাব, খোদার কসম এই কোরআনটা হাতে নিয়ে বলি, কোনোদিন আমার এই আশা ছিল না, এখনো নাই। আল্লাহ তাআলা আপনাদের দয়ায় তামাম বাংলাদেশ দৌড়াচ্ছে, শুধুমাত্র আপনাদের দোয়া ছাড়া অন্য কিছুই না। কলিজার টুকরা রব্বে কাবা আল্লাহ ডাক দেয়া বলে, এত সুন্দর যাবতীয় পৃথিবীর মধ্যে যা দেখো সব কিছু আমি বানাইলাম, তো বানালাম কোন ফায় কোন মেশিন দ্বারা, জোরে বলা যাবে কি সুবহানাল্লাহ। পাখি বানাইছো তো সেটাতে আমি হাত লাগাই নাই, এরপরে আসমান বানাইলাম তো সেই জায়গায় হাত লাগাই নাই, জমিন বানাইলাম তো আমার কুদরতি হাত ব্যবহার করি নাই। জোরে বলেন, জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা বলেন, ওই যে কালা বান্দা বানালাম, এরপরে আপনার টেরা বান্দা বানালাম, লেংড়া বান্দা বানালাম, ওইটা বান্দা যখন বানাইতেছিলাম তো আমি কুদরতি হাতটা ব্যবহার করেছি। জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ তাআলা ডাক দেয়া বলেন, বান্দা বান্দির দল, শুধু তাই নয়, মুফাসসির কিরামগণ বলে মানুষকে যখন আল্লাহ বানাবেন, কলিজার টুকরা কত হাউস করিয়া আল্লাহ কত মায়া নিয়া বান্দা বান্দিকে বানাইছে। একটু দিলের কান দিয়ে কথাগুলা শুনলে আপনারা বুঝতে পারবেন। আল্লাহ তাআলা যখন মানুষ বানাবেন, ফেরেশতাদের সাথে মিটিং করলেন, ও ফেরেশতার দলেরা, দুনিয়াতে খলিফা নিযুক্ত করতে চাই, প্রতিনিধি পাঠাইতে চাই, তোমরা কি বলো? ফেরেশতারা ডাক দেয়া বলে, রব্বে কাবা আল্লাহ, ইবাদতের জন্য যথেষ্ট আছি, তুমি তাদেরকে তৈয়ার করিও না। আল্লাহ তাআলা ডাক দেয়া বলেন, না, আমি আল্লাহ বানাইব। জিব্রাইল আলাইহিস সালামকে মাটি আনার জন্য যখন দুনিয়া পাঠাইলেন, জিব্রাইল আলাইহিস সালাম ওই দিক তাফসিরের দিক যাব না, জিব্রাইল আলাইহিস সালাম মাটি আনতে পারলেন না, ইসরাফিল আলাইহিস সালাম মাটি আনতে পারলেন না, মিকাইল আলাইহিস সালাম মাটি আনতে পারলেন না, কেননা মাটির কান্না তাদের সহ্য হয় নাই। যেমনই ভাবে আজরাইল আলাইহিস সালাম জমিনের বুকে চলে আসলেন, এক থাপা দিয়ে যখন মাটিটা আল্লাহ তাআলার কাছে নিয়ে গেলেন, কলিজার টুকরা আমার দিক তাকান, রব্বে কাবার কাছে যখন আল্লাহ তাআলার কাছে যখন মাটিটা নিয়ে গেলেন, আল্লাহ তাআলা সুন্দর করিয়া মুফাসসিরিন কিরামগণ বলেন, নিজের কুদরতি হাতে মাটিটা লইয়া সুন্দর করে ছানতেছে। জোরে বলা যাবে কি সুবহানাল্লাহ? একটা লোক জবান বন্ধ রাখবো না, জোরে বলেন, জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা নিজের কুদরতি হাত দ্বারা মাটিটা ছানতেছে, মাটিটা ছানে। দেখবেন মা বোনেরা, আপনার বাড়ির মধ্যে যখন রুটি বানাতে চায় তো আটাটা সুন্দর করে খামিরা তৈয়ার করে, এরপরে ওই আটার মধ্যে যদি কোনো আটার দোলা থাকে সুন্দর করে হয় গুলায় দেয়, না হলে ফালায় দেয়। কথা বলেন ঠিক কিনা? এমনভাবে রব্বে কাবা আল্লাহ তাআলা মাটিটা সারে, মাটিটা সুন্দর করিয়া খামিরা বানায়। ফেরেশতারা ডাক দেয়া বলে, আল্লাহ এত সুন্দর করে মাটি খামিরা কেন বানাও? রব্বে কাবা ডাক দেয়া বলেন, এটা আমার হাউসের বান্দা বান্দি বানাবো। জোরে বলা যাবে কি সুবহানাল্লাহ? আল্লাহ তাআলা বলেন, এটা আমার বান্দা বান্দি বানাবো। আল্লাহ তাআলা ডাক দেয়া বলেন, আল্লাহ আমাদেরকে দাও, আমরা মাটির খামিরাটা বানাইয়া তোমার কাছে দেই, আমরা আদম বানায় দেই। আল্লাহ তাআলা ডাক দেয়া বলে, না না, যেই ঘরেতে আমি মালিক থাকতে চাই, ওই ঘরটা ফেরেশতাদেরকে দিয়ে আমি আল্লাহ বানাইতে চাই না। সুবহানাল্লাহ। যেই ঘরটা আমি মালিক থাকবো ওই ঘরটা কাউকে হাত দিয়ে বানাতে দিব না, দিব না, দিব না। দেখবেন আপনাদের আমাদের এলাকায় একজন ভাই 10টা ঘর বানাইছে। কয়টা ঘর জোরে বলেন? এ ভাই জোবান খুলেন না যে কয়টা ঘর? কষ্ট হচ্ছে আপনাদের? 10টা ঘর বানাইছে, 9টা ঘরের দিক তাকায় না, বারংবার একটা ঘরের কাছে যাইয়া দাঁড়ায় ডাক দেয়া বলে, এই ঘরটা একটু সুন্দর করো, এখানে জানালা বানাও, এই জায়গায় দরজা দাও, এই জায়গায় খাট ফিট করে দাও, এই জায়গায় আলমারি সেট করে দাও, এই জায়গায় ড্রেসিং টেবিল সেট করিয়া দাও। এমনভাবে যখন বলতে থাকে, মিস্ত্রি ডাক দেয়া বলে, এতগুলা ঘর থাকতে কেন তুমি এই ঘরের পিছনে পড়লে? ব্যাপারটা তো বুঝলাম না। আল্লাহর পাগল বান্দা বান্দি ডাক দেয়া বলে, ভাই ওই যে 9টা ঘর আছে তো, ওই 9টা ঘরের মধ্যে আমি থাকবো না, যেই ঘরের মধ্যে আমি থাকবো ওই ঘরটা আমি নিজে সাজাইতে চাই। জোরে বলেন, জোরে বলেন সুবহানাল্লাহ। এ ভাই একটু সাউন্ড বাড়াও, সাউন্ড কমালে কে? আল্লাহ তাআলা ডাক দেয়া বলে, ফেরেশতার দলেরা, আমি রব্বে কাবা আসমান বানাইলাম আসমানে থাকার জন্য নয়, জমিন বানাইলাম জমিনে থাকার জন্য নয়, আমি আল্লাহ পাহাড় বানাইলাম পাহাড়ে থাকার জন্য নয়, আমি আল্লাহ সমুদ্র বানাইলাম সমুদ্রে থাকার জন্য নয়, আমি আল্লাহ এই যে মানুষ বানালাম, এই মানুষের এই 3.5 হাত বডির মধ্যে একটা ঘর বানাইলাম, যার নাম হলো আলা ওয়াহিয়াল কলব। এই কলব নামে ঘরের মধ্যে আমি আল্লাহ থাকতে চাই। জোরে বলা যাবে কি সুবহানাল্লাহ? জাকিরিনদের ঘরের মধ্যে থাকতে চাই, যারা জিকির করবে তো এ বান্দা বান্দির দল, যারা জিকির করবে তাদের কলবের মধ্যে আমি আল্লাহ থাকবো। আমি আল্লাহ জমিনে থেকে শান্তি পাই না, আমি আল্লাহ আসমানে থেকে শান্তি পাই না, আমি আল্লাহ পাহাড়ে থেকেও শান্তি পাই না, শুধুমাত্র কেবলমাত্র জাকিরিনদের কলবে থাকতে আল্লাহর মজা লাগে। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা ডাক দেয়া বলেন, তোমরা ভাবছো আমি আসমানে থাকবো, তোমরা ভাবছো আমি জমিনে থাকবো, তোমরা ভাবছো আমি পাহাড় পর্বতে থাকবো। আরে বান্দা না, আমি আল্লাহ মুমিনের কলবে থাকতে ভালোবাসি। জোরে বলেন সুবহান। আমার ভাইয়েরা, রব্বে কাবা আল্লাহ তাআলা যখন মানুষ বানাচ্ছেন, আদম আলাইহিস সালামকে বানাচ্ছেন, মজার ব্যাপার হলো আমার দিক খেয়াল করেন, আদম আলাইহিস সালামকে যখন বানালে মাথা বানাইয়া এত সময় নিলেন না, পা বানাইতে আল্লাহ এত সময় নিলেন না, শুধুমাত্র দুইটা অঙ্গ আপনার বানাতে আল্লাহ তাআলা অনেক সময় নিলেন। জোরে বলেন, জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা দুইটা অঙ্গ বানাইতে একটু সময় বেশি নিলেন। এক নাম্বার হলো জিহ্বা, আর একটা হলো কলব। জোরে বলা যাবে কি সুবহানাল্লাহ? এ কলিজার টুকরা, ভারী কথা দিয়ে আপনাদেরকে বোঝাচ্ছে, একটু দিলের কান দেয়া কথাগুলো শুনতে হবে। রব্বে কাবা যখন জিহ্বা বানায় তো আজকে বাড়িতে গিয়ে মাহফিল শেষ হওয়ার পর বাড়িতে গিয়ে আয়নার সামনে দাঁড়াইয়া নিজের জিভটা টান দেয়া বের করে দেখবেন জিহ্বার মধ্যে ফুটা ফুটা আছে। কথা বলে না, কথা বলে না। তা তাকবীর দেন তো, লিল্লাহে তাকবীর। এ ভাই জোরে জবান খুলেন, বলেন নারায়ে তাকবীর। খুব কষ্ট পাচ্ছেন আপনারা আমার ভাইয়েরা? রব্বে কাবা আল্লাহ তাআলা যখন জিহ্বা বানাইলেন, এমন ভাবে ছিদ্র করে দিলেন, দেখবেন জিহ্বার উপর আপনি যদি টক কোনো জিনিস দেন, আপনার এই মেশিনটা রেজাল্ট দিয়ে দেয় এই জিনিসটা টক। কথা বলেন ঠিক কিনা? এ মুসলমান, মিষ্টি কোনো জিনিস দিয়েছেন তো জিহ্বা রেজাল্ট দিয়ে দেয়, মেশিন রেজাল্ট দিয়ে দেয়, তুমি মিষ্টি, তোমার জিহ্বাতে মিষ্টি পড়েছে, যে জিনিসটা দিবেন না কেন জিহ্বা রেজাল্ট দিয়ে দেয়, তুমি এমুক জিনিস আমার মধ্যে দিয়েছো। রব্বে কাবা জিহ্বাটা বানালেন আর ফেরেশতাদেরকে বললেন এটা হলো একটা মেশিন, আর একটা কাজ করবে এই জিহ্বা দ্বারা, আমার পাগল বান্দা বান্দিরা আমার নামের জিকির করবে। জোরে বলেন, জোরে বলেন সুবহানাল্লাহ। কেননা কলব হলো একটা ঘর, তামাম পৃথিবীতে ঘর থাকলে ঘরের দরজা ছাড়া মানুষ ঢুকতেও পারবে না, বের হতে পারবে না। কথা বলেন ঠিক কিনা? এই কলব হলো ঘর, আর জিহ্বাটা, এই জবানটা আল্লাহ বানায় দিয়েছেন দরজা। সুবহানাল্লাহ, জোরে বলেন। আল্লাহ তাআলার বান্দারা দিলের কান দেয়া কথাগুলো শুনতে হবে। এই জিহ্বা দিয়ে আপনি ইচ্ছা করলে দরজা দিয়ে ঠান্ডা বাতাস ঢুকাইতে পারেন, ইচ্ছা করলে দরজা ঝড়ের সময় খোলা যখন রাখে তো ওই দরজা দিয়ে ঘরের মধ্যে ময়লা আবর্জনা ঢুকে কি ঢুকে না? জোরে বলেন। এ ভাই কথা বলেন, ঢুকে কি ঢুকে না? ময়লা আবর্জনা ঢুকে। এই জিহ্বা দিয়ে, এই জবান দিয়ে কিন্তু কলবের মধ্যে মানুষের ময়লা আবর্জনা ঢুকিয়া যায়। কথা বলেন ঠিক কি না? রব্বে কাবা আল্লাহ তাআলা ডাক দেয়া বলে, বান্দা বান্দির দল, এই জিহ্বা দিয়ে, এই জবান দিয়ে আমি মালিককে যদি ডাকো, আমি আল্লাহ তোদের কলবটাকে পরিষ্কার করে দেব। জোরে বলেন সুবহানাল্লাহ। আলা বিযিকরিল্লাহি তাতমাইন্নুল কুলুব।
রব্বে কাবা আল্লাহ তাআলা ডাক দিয়ে বলেন, এই শান্তি তালাশ করো গাড়ির মধ্যে, শান্তি তালাশ করো নারীর মধ্যে, শান্তি তালাশ করো জমির মধ্যে, শান্তি তালাশ করো অপরের হক নষ্ট করে, শান্তি তালাশ করো তোমরা আজকে অত্যাচার করে, শান্তি তালাশ করো জুলুম করে, শান্তি তালাশ করো রাস্তাঘাটের বালি চুরি করে, শান্তি তালাশ করো এতিমদের মাল আত্মসাৎ করে, শান্তি তালাশ।